আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি গালিব আপনাদের সাথে আছি Galib's Laptop থেকে। আমাদের হাতে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের কিছু স্টক চলে এসেছে। প্রত্যেকটার কোয়ালিটি একটা থেকে আরেকটাকে আসলে আলাদা করার মতো না। আপনার এখানে এইচপি থেকে শুরু করে এইচপি, ডেল, লেনোভো, এমনকি ম্যাকবুক, সারফেস, বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারিয়েন্টের ল্যাপটপ আমাদের কাছে চলে এসেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটা একটা করে দেখাই, শুরুতেই আমি এখানে একটা রেখেছি, সিরিয়াল করে রাখিনি তো, যখন যেটা হাতে পাবো। এটা হলো ডেল এক্সপিএস থার্টিন, মানে প্রিমিয়াম একটা ল্যাপটপ, একেবারে সুপার স্লিম। যারা নিজেদেরকে একটু প্রিমিয়াম ফিল দিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি দেখেন এখানে এটার পাশ দিয়ে কিন্তু খুব গ্লোসি একটা ভাব দেখা যাচ্ছে। লুকটা খুবই সুন্দর এবং স্লিম, ছোট, ছোটোর মধ্যে এটা খুবই ভালো একটা ল্যাপটপ। ছোট মানে ল্যাপটপের কিন্তু আসল সাইজ ছোট না, বডিটা ছোট হলেও এটা বেজেল যেহেতু নাই, ডিসপ্লে সাইজ কিন্তু ঠিকই আছে। আপনারা দেখছেন যে ডিসপ্লেটা কিন্তু একদম ন্যারো বেজেলের। এটা কোর I five, sorry এটা Intel Evo certified, core i সেভেনের ইলেভেন জেনারেশনের প্রসেসর আছে, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন। এবং এটাতে ফিঙ্গার লকটা খুবই দারুণ আপনার পাওয়ার বাটনের মধ্যেই। এরপরে আছে এখানে ফেস লক। এক কথায় সব কিছু এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটি দারুণ। এরপরে যদি আমি আপনাকে আর একটা ল্যাপটপ দেখাই, এর পাশেই ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর, সরি এটা হলো সেভেন ফোর ওয়ান জিরো, হ্যাঁ সেভেন ফোর ওয়ান জিরো মডেলটা আছে, কোর I five ten জেনারেশনের প্রসেসর এবং এটাতে কার্বন থাকাতে খুব সুন্দর একটা লুক আপনারা পাবেন এখানে। এটাতে র্যাম আছে আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি। আমি যদি ডেলগুলোই আগে একটু শেষ করি তাহলে এরপরে বলবো ডেলের এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছি, এটা আজকে এসেছে। এটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের five four one zero, five four one zero core i seven ten generation. ওটা ছিল core i five ten gen, এটা core i seven ten gen এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে ব্যাক ব্যাকলাইট কিবোর্ডের সাথে সাথে আপনার ফেস লকটাও পাবেন। ডেলের ল্যাপটপগুলো কাদের জন্য? এটা যারা ব্যাকআপটা, ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি চান এবং যারা ল্যাপটপটা টেকসই হোক এরকম যারা চান, বাজেটটা কম, এইচপি তুলনায় ডেলের বাজেট কিন্তু খুবই কম থাকে। কোর I seven এবং কোর I ফাইভের টেন জেনারেশন কিন্তু আপনি এটা খুব কমে পেয়ে যাবেন, যেটা এইচপির এইট জেনারেশনের দামের বা কোর I সেভেনের এইট জেনারেশন যেই দাম, ডেলের core i seven ten generation সেই দামে পেয়ে যাবেন।
এরপরে যদি আমি ডেলের আরও কিছু ল্যাপটপ দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো, আপনারা জানেন এটা আমি হিউজ পরিমাণ সেল করেছিলাম। এটাতে আপনার কোনোটাতে ফিঙ্গার লক আছে, কোনোটায় ফেস লক আছে, কোনোটায় কোনো ফিঙ্গার ফেস থাকে বা থাকে না। এরপর আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে। এবারে খুবই মজবুত একটা ল্যাপটপ, কোর I ফাইভের টেন এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাটিটিউড সিরিজ সবগুলোই আপনার টেকসই মডেল। আপনারা যারা বাজেট কম কিন্তু কনফিগারেশন ভালো চান তারা ডেলগুলো কিন্তু পছন্দ করতে পারেন। এরপরে যদি আপনি এইচপি দেখেন, এইচপি এখানে eight four five G eight আছে, যেটা রাইজেন ফাইভের ছাপ্পান্নশো মানে পাঁচ হাজার সিরিজের। এটাতে আপনার রাইজেন ফাইভ প্রো, তারপরে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে এবং ষোলো দুশো ছাপ্পান্ন দিয়েও আছে। এইট ফোর ফাইভ জি নাইনও আছে আমাদের কাছে। তারপর আপনার ইন্টেলের যদি যান, ইন্টেল এখানে দেখতে পাচ্ছেন যে eight four zero G G eight যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ওটা ছিল রাইজেন, এটা কোর I ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর আছে এটাতে, এবং এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এবং এই এলিট বুকের এই যে সিরিজগুলো, ইন্টেল হোক ইন্টেল হোক অথবা আপনার রাইজেন হোক, এগুলো কিন্তু মিলিটারি গ্রেড, এগুলোর বডি কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, এটা যেমন প্রেশার নিতে পারে, তাপ নিতে পারে, এটা সহজে ডিসকালার হয় না, এটার ময়লা হয় খুব কম। এগুলো খুবই ভালো মানের এই এই ল্যাপটপগুলো, মিলিটারি গ্রেড বডি। এরপর আপনি যদি আরেকটু পাশে যান, এটা eight four zero G nine. আমাদের কাছে কিন্তু eight four zero G eight, G seven, G G nine, G ten সবগুলোই পাবেন। আপনার আবার এইট ফোর ফাইভ যদি রাইজেনের মধ্যে দেখেন, রাইজেনের eight four five G seven, G eight, G nine, G ten সবগুলো আমাদের কাছে আছে। এছাড়া এখানে যেটা দেখতে পাচ্ছেন যে eight four zero G nine core i সেভেনের processor, core i seven twelve twelve জেনারেশনের প্রসেসর আছে এটাতে, এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে আপনার ফিঙ্গার, ফেস লক এবং ব্যাকলাইট কিবোর্ড, বেজেলটাও খুবই কম। যাদের এরকম আপডেট কনফিগারেশন দরকার তারা কিন্তু এটা নিতে পারেন। এরপরে এইচপি আরও এখানে বিভিন্ন রকমের মডেল আছে, যেটা আপনার সেভেন ফোর ফাইভ জি সিক্সের একটা মডেল যদি আমি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন seven four five G six. এটা যারা অল্প বাজেটে রাইজেনের প্রসেসর দিয়ে, গেমিং প্রসেসর দিয়ে ভিডিও এডিটিং করার জন্য, মাল্টিটাস্কিং করার জন্য, গ্রাফিক্স ডিজাইন করার জন্য ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এটাতে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, সাথে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার লক এবং ফেস লক সবই পাবেন।
ওভারঅল সব দিক থেকে একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে বেশ কয়েকটা এসেছে, যাদের প্রয়োজন হয় তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনি জানেন Galib's Laptop কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না, তারা সবচেয়ে ভালো কোয়ালিটির মাল সেল করে। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি ছয় মাসের মাদারবোর্ড গ্যারান্টি পাবেন এবং তিন দিনের মানি ব্যাক গ্যারান্টিও আছে। এরপরে আপনার পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর বা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই। আমাদের এখানে ল্যাপটপ অর্ডার করতে এক টাকা অগ্রিম দিতে হয় না। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলে দেখে অথবা না দেখে আপনি যেভাবেই অর্ডার করেন, আপনার হাতে যাওয়ার পর তো আপনি দেখার সুযোগ পাচ্ছেনই। আপনি ভিডিও কল, আপনি ল্যাপটপ হাতে পাওয়ার পরে দেখে চেক করে সব কিছু ঠিক পাইলে, যদি আমাদের কথা কাজে মিল থাকে, আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। এছাড়া আমাদের এখানে আরও আছে সারফেসের Surface laptop two, laptop three, laptop four, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন। ম্যাকবুকের M MacBook sorry MacBook Pro দুই হাজার সতেরো, ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো আছে, ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরোটাও আছে। যারা একদম একদম লো বাজেটে কিন্তু ম্যাকবুক এক্সপিরিয়েন্স করতে চান তাদের জন্য। এছাড়া আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা ল্যাপটপ, ম্যাকবুক প্রো দুই হাজার আঠারো। এটা একটা কেচিং করা আছে, একদম পানি কালারের, খুবই দারুণ। নিচ দিকেও ক্যাচিংটা আছে। এটাতে আবার আপনার টাস্ক বারও আছে, আপনি এখান থেকেই কিন্তু এটা ম্যানেজ করতে পারবেন। সাউন্ড কমানো, বাড়ানো, ভিডিওটা টেনে দেখা, মিউট করা ইত্যাদি এখান থেকেই আপনি ম্যানেজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড ইত্যাদি সব কিছুই এটার মধ্যে আছে। এবং এটাতে কিন্তু ফিঙ্গার লক আছে। সবচেয়ে দারুণ ব্যাপার হলো এই ল্যাপটপগুলোতে সাধারণত ফিঙ্গার খুব কমই থাকে, এটাতে কিন্তু ফিঙ্গার লকটা আছে। তো যাদের আমাদের এই ধরনের স্টকে যা দেখে দেখানো হলো, এর বাইরেও যাদের প্রয়োজন হয় তারা কিন্তু নিতে পারেন। এছাড়া আমি যদি একটু লো কনফিগারেশন কিছু ল্যাপটপ দেখাই, এখানে এই যে ডেলের একটা বড় ল্যাপটপ আছে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি। এটা যারা কাস্টমার কেয়ার বা আপনার সেলস টিমের জন্য, হ্যাঁ, বা ওয়েবসাইট ম্যানেজ করার জন্য যারা নিতে চান তাদের কিন্তু এটা খুব ভালো একটা ল্যাপটপ। এটা আমরা অনেকগুলো অফিসে অনেকগুলো দিয়েছি, যেটা আমরা সামনে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কখনো। এটাতে আপনার সেলেরন প্রসেসর আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, বড় ডিসপ্লে এবং খুবই সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে একেবারে ফ্রেশ, কোনো দাগ ঠাগ ইত্যাদি পাবেন না। যদি আরেকটু কমে দেখাই, সেই বিখ্যাত ল্যাপটপটা যেটা আপনার আমি প্রায় দুই হাজার পিস সেল করেছিলাম, সেই ল্যাপটপটা যদি একটু দেখাই, এই যে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, এটা কিন্তু টু ইন ওয়ান, আপনি এইভাবে ট্যাবের মতো চালাইতে পারবেন। এটা যদিও ছোট কিন্তু ঝাল অনেক বেশি, পাওয়ার খুব বেশি। এটাতে চারটা কোর ইউজ করা হয়েছে, যার কারণে এটা অনেক চাপ নিতে পারবে এবং আপনি অনেক কাজ কাজগুলো স্মুথ করতে পারবেন এক কথায়। তো এই যাদের এই বিখ্যাত থ্রি ওয়ান নাইন জিরো মডেলগুলোও লাগে আমাদের কাছে এখন থেকে কন্টিনিউ পাবেন, এটাও কিন্তু তারা নিতে পারেন। আমার জানেন যে Galib's Laptop-এর বিজনেসটা কিন্তু শুরু হয়েছিল এই ল্যাপটপ দিয়ে, এবং এখানে আমার এই ল্যাপটপের হিউজ কাস্টমার আছে, সবার ল্যাপটপগুলো কিন্তু এখন পর্যন্ত ঠিক মতো চলছে আলহামদুলিল্লাহ।
তো এছাড়াও আমাদের কাছে আরও দেখতে পাচ্ছেন, এখানে আরও একটা যদি দেখাই, এইচপি জেডবুক সিরিজের, আমাদের কাছে জেডবুক ওই চার জিবি ডেডিকেটেড সহ core i seven eleven generation processor ষোলো পাঁচশো বারো দিয়েও আছে। আর এটা আছে জি জি সেভেনের, জি সেভেনটা হলো core i five ten gen আট ষোলো দুইশো ছাপ্পান্ন অথবা ষোলো পাঁচশো বারো দুটোভাবেই আছে। যার যেটা প্রয়োজন হয় আপনি যেটাই নেন না কেন, প্রত্যেকটা আপনাকে আপনার কাজের ধরন অনুযায়ী আপনার পারপাস শুনে তারপর কিন্তু আমি আপনাকে সেটা দিব, যাতে করে আপনি ল্যাপটপটা নিয়ে আপনি ঠিকমতো কাজ করতে পারেন। হুম, আপনি যেন আপনার কাজের ক্ষেত্রে যেন কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, আপনার প্রোডাক্টিভিটি যেন নষ্ট না হয়, সেই দিকে কিন্তু আমরা ফোকাস করব। তো ভালো থাকবেন সবাই। এবং আমাদের ল্যাপটপগুলো আবারও বলছি, অর্ডার করার সিস্টেম হলো আপনি আমাদের নাম্বারে কল করে, হোয়াটসঅ্যাপে কল করে, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। টেকনাফ, তেঁতুলিয়া, কক্সবাজার, আজকেও আমাদের একটা ল্যাপটপ গিয়েছে টেকনাফে। যেখানেই প্রয়োজন আপনি সেখান থেকে নিতে পারবেন এবং ভিডিও কলে দেখেও নিতে পারেন। আপনার হাতে পাওয়ার পরে চেক করে তারপর কুরিয়ার ডেলিভারি ম্যানকে টাকাটা পরিশোধ করতে পারবেন। এছাড়া আপনি যদি চান আমাদের আউটলেটে এসে এখান থেকেও নিতে পারেন। আমরা খুব দ্রুত আমাদের এই ছোট আউটলেট থেকে আমরা ইনশাল্লাহ বড় করে এর তিন ডাবল আউটলেট আমরা নিয়েছি, ইনশাল্লাহ সেখানে খুব দ্রুত আমরা চলে যাব, যেটা আমাদের বর্তমানে কি বলে এটাকে, ইন্টেরিয়র ডিজাইন কাজ চলছে আর কি। ইনশাল্লাহ সেখানে আমরা খুব দ্রুত শিফট করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।